This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Howrah থানার অন্তর্গত উনচল্লিশ বাই দুই রাউন্ড ট্যাঙ্ক লেনে আসা যাওয়া করতেন সুরেশ যাদব। এখানে তার আত্মীয়রা থাকেন। গত সাতাশ তারিখে বিহারের গোপালগঞ্জ থেকে হাওড়ায় আসেন তিনি, সঙ্গে ছিলেন তার স্ত্রী। স্থানীয় সূত্রে খবর, আগে তিনি এখানে একটি ফ্ল্যাট কেনেন। প্রতি বছর পুজোতে তিনি হাওড়াতে আসেন। গতকাল রাতে তিনি যখন সন্ধ্যা বাজার থেকে বাড়ি ফিরছিলেন, সেই সময় বনবিহারী বসু লেনে বাইকে চেপে দুই দুষ্কৃতী খুব কাছ থেকে এসে সুরেশ যাদবকে গুলি করে চম্পট দেয়। বাইকে করে আসে দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে হাওড়া থানার পুলিশ এবং হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। আশঙ্কাজনক অবস্থায় সুরেশ যাদবকে উদ্ধার করে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। Howrah city police commissioner Prabir Kumar Tripathi জানিয়েছেন, সুরেশ যাদবের নামে বিহারে একাধিক অপরাধমূলক কাজের অভিযোগ রয়েছে। সাত বছর জেল খেটেছে সে। সে বিহারের এক কুখ্যাত দুষ্কৃতী। এখানে তার সাথে অন্য ক্রিমিনাল গ্যাংয়ের শত্রুতা রয়েছে। বছর দুয়েক আগে তাকে একবার খুনের চেষ্টা করা হয়, তবে গুলিতে আহত হলেও কোনো রকমে প্রাণে বেঁচে যায়। হাওড়ায় তাকে কারা খুন করলো তা এখনো জানা যায়নি। তদন্ত চলছে এবং এলাকার সমস্ত সিসিটিভির ফুটেজ সংগ্রহ করা হয়েছে। বেশ কিছু গুরুত্বপূর্ণ সূত্র পাওয়া গিয়েছে। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
सत्ताईस तारीख को आए थे, माने शनिवार को।
মানে কারা কারা এসছে? কারা কারা এসছে? উনি আর উনি দুজনেই এসছে।
हस्बैंड वाइफ। हम्म।
মানে কারা করেছে সেই বিষয়ে আপনারা কিছু জানেন না?
ना।
তিনি কি কালকে বাড়ি ফিরছিলেন না কোথাও গেছিলেন?
नहीं नहीं, तो मार्केट में गए थे कुछ सामान खरीदने के लिए उसी टाइम।
যখন আসছিলেন ঘরে তখনই তার ওনাকে গুলি করা হয়।
ना ना ना, वो आए थे, दो तीन दिन रहे, कल गए तो कल के डेट में हुआ।
মানে যখন উনি উনি যখন সন্ধ্যাবেলা থেকে বাড়ি ফিরছিলেন তখনই হয়েছে ঘটনাটা। কটার সময় হয়েছিল এটা?
हम्म हम्म। साढ़े नौ।
সাড়ে নটা নাগাদ। তো কী মনে করছেন এই এই খুনের ঘটনার সঙ্গে কারা জড়িত থাকতে পারে?
अभी तो कुछ बता नहीं सकते, वो पता जांच पर पता चलेगा उसी में। पुलिस कंप्लेन किया हुआ है, उसमें पता चलेगा तब बताया जाएगा।
আপনার ওনার ওয়াইফ কি মানে কোনো পঞ্চায়েত প্রধান?
हाँ, प्रधान আছে।
কোথাকার?
बिहार है, गोपालगंज।
গোপালগঞ্জের পঞ্চায়েত প্রধান। সাতাশ তারিখে এসেছিলেন।
हम्म।
কারা করেছে সে বিষয়ে কিছু জানেন? আচ্ছা, উনি কি এর আগে কোনো মানে মানে এর আগেও তো ওনাকে গুলি করার চেষ্টা হয়েছিল?
ना ना।
আপনারা কি মনে করছেন, কি চাইছেন এখন আপনারা?
वो अब कंप्लेन हुआ है, वहाँ से जो नाम आएगा उसके ऊपर से पुलिस जो हेल्प करेगा उसी हिसाब से देखा जाएगा।
আপনি কে হন?
हम्म।
আপনি কে হন?
हमारे रिश्तेदार हूँ, रिलेटिव।
মানে প্রতিবেশী?
हम्म।
আপনার নাম?
अभिमन्यु।
প্রাইমারি একটা ফায়ারিং ফায়ারিং ইনসিডেন্ট হয়েছে, একজন ইনজুরি হয়েছে, হসপিটাল নিয়ে যাওয়া। নাম নাম জানা? এখন পাইনি।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।